আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। গাছের পাতা সব কয়টাই পড়ে যাচ্ছে, কিছুই থাকবে না গাছে, শুধু ডালগুলো থাকবে, আর কোনো কিছু দেখা যাবে না, শুধু ডালগুলো দেখা যাবে। অনেকে ভাববে গাছটা হয়তো মরে গেছে, অ্যাকচুয়ালি তা ঠিক তা না, যেমনটি আমি ভেবেছিলাম প্রথমে এসে ইউরোপে। যাই হোক, অনেকদিন পর প্রিন্সেসকে নিয়ে বেরিয়েছিলাম আজকে একটু ঘুরতে যাব, বাট সে কবুতরের ঝাঁক দেখে সে পাগল হয়ে নেমে গেল বাস থেকে। বলো বাবা আমি একটা তো আমি ক্যাচ করবই। আর সে কবুতর ধরার জন্য সে শুরু থেকে লেগে আছে। হয়তো আপনি আরও অনেক অনেক পর্ব দেখেছেন, তার কবুতরের সাথে অনেক অনেক ভালোবাসা, অনেক মহব্বত, অনেক পছন্দ করে। তো কবুতরকে দেখলে যেখানেই দেখুক না কেন সে অবশ্যই ছুটে ছুটে চলে যায় কবুতরের পাশে ধরার উদ্দেশ্যে, বাট ধরতে পারে না। তা আজকে তাই বলো, প্লিজ বাবা চলো, আমি একটা কবুতর ধরবই আজকে। আমি বললাম ঠিক আছে বাবা, দেখা যাবে তুমি ধরতে পারো কি না। তারপর সামনে স্টপেজে নেমে যাই, তারপর কবুতর ধরার জন্য সে চলছে আর কি কবুতরের পিছনে। কিন্তু কবুতরকে কারো হাতে লাগবে কি বলেন, বা সে কিন্তু ট্রাই করে যাচ্ছে। সে অনেক পছন্দ করে কবুতরকে, যেখানেই দেখুক না কেন একটা পেলেও তাকেও দৌড়ানি দেয় ধরার জন্য। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। এটা ছিল দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটা আপনারা দেখলেন আপনারা সবাই যে ঝাঁকে ঝাঁকে কবুতর এখানে ছিল, এখনও আছে, চলে আসবে আবার, ওরা যাবে আবার আসবে, কারণ জায়গা তাদের একটাই, এখানে সবসময় থাকে ওরা। আমি আরও কয়েকবার দেখেছি। যাই হোক, আজকে প্রিন্সেস অনেক খুশি কবুতর ঝাঁক দেখে, তাকে তো নামিয়ে দিলাম, দেখা যাক সে কতটুকু কী করতে পারে, কতক্ষণ থাকে এখানে। সে ছিল মোটামুটি বেশ কিছুক্ষণ, 30 মিনিটের মতো ছিল, যদিও অনেক ঠান্ডা আজকে, প্লাস প্রচুর বাতাস। আপনারা হয়তো দেখতেছেন গাছের পাতাগুলি কীভাবে এখান থেকে সেখানে উঠতেছে। আর কবুতরের পিছে তো আমার মেয়ে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কিন্তু ধরতে পারতেছে না। যাই হোক, দোয়া করবেন সে একটা দিন তো একবার একটা কবুতর ধরতে পারে। তার অনেক ইচ্ছে একটা কবুতর ধরার। সে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত সে ট্রাই করে যাচ্ছে যে এটা একটা কবুতর ধরি, একটা কবুতর ধরি, কিন্তু আজও ধরা হয়নি। কিন্তু তার চেষ্টা কিন্তু এখনও আছে। সে ছোটোবেলার থেকে, আপনারা যারা আমার সাথে জড়িত আছেন দেখবেন আমার ব্লকের পিছনে দিকে যদি যান, যখন সে অনেক ছোটো ছিল তখন থেকে তার কবুতরের পিছনে, ঝাঁকের পিছনে সে ছুটত। এখনও চলতেছে, বছর 9 বছর 7 বছর হয়ে গেছে, এখনও চলতেছে তার পিছনে। সেই 3 বছর থেকে দৌড় দিয়ে আরম্ভ করছে কবুতরের পিছনে, সে এখন অবধি দৌড়তেছে কবুতর ধরার উদ্দেশ্যে। যাই হোক, আপনারা সবাই আমার প্রিন্সেসের জন্য আপনারা দোয়া করবেন, সেজন্য একটু একটা কবুতর ধরতে পারে। তা আপনারা ভালো থাকবেন, আবার আসবো আরও নতুন নতুন পর্ব নিয়ে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।